বারোই জুন বুধবার বারোটি রাশি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকারা কর্মস্থানে নিজের মতামত প্রকাশ না করাই ভালো। বিদ্যার্থীদের জন্য দিনটি খুব ভালো। দুপুরের পরে বাড়তি আয় হতে পারে। বাত জাতীয় রোগের কষ্ট পেতে পারেন। ইচ্ছা পূরণ হওয়ার শুভ সময়। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের আর্থিক সমস্যা থাকবে। কাজের বিষয়ে কোনো সুখবর পেতে পারেন। সারাদিন খুব আলস্যে কাটবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। বাড়িতে সবাই সাবধান থাকুন, চুরি হতে পারে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকারা হাঁটাচলা খুব সাবধানে করুন, বিপদ ঘটতে পারে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যে থাকবেন। বাড়তি খরচ হবে। শেয়ারে বাড়তি লগ্নি হওয়ার কারণে চিন্তা বৃদ্ধি। বাড়িতে কোনো মাঙ্গলিক ব্যাপারে আলোচনা। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকারা সঞ্চয়ের ব্যাপারে নজর দিন। কর্মস্থানে উন্নতি। পুলিশের ঝামেলায় জড়াবেন না, সতর্ক থাকুন। শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে। বিদ্যার্থীদের জন্য ভালো সময়। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় আমূল পরিবর্তন দেখা যাবে। সুগারের সমস্যায় ভোগান্তি। বাড়িতে অতিথি আসতে পারে। আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকারা দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পাবেন। সপরিবার ভ্রমণের যোগ রয়েছে। দুপুরের পরে কোনো কাজ ব্যর্থ হতে পারে। অর্থভাগ্য খুব একটা ভালো থাকবে না। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকারা আধ্যাত্মিক আলোচনায় আনন্দ পাবেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে। ব্যয় বাড়বে। আজ সব কাজ খুব ভালোভাবে করতে হবে। সামান্য ভুলের কারণে বড় ক্ষতি হতে পারে। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকারা অকারণে কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। ব্যবসায় কারো কাছ থেকে উপকার পেতে পারেন। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে একটু সাবধান থাকুন। কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকারা কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সকালের দিকে কাজের জন্য দূরে যেতে হতে পারে। লটারি থেকে কিছু আয় প্রাপ্তি হতে পারে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের সামাজিক কাজে সুনাম বাড়বে। নৃত্যশিল্পীদের জন্য উন্নতির যোগ রয়েছে। কোনো হারানো জিনিস ফিরে পেতে পারেন। পুরনো কোনো আশা নষ্ট হবে। কাজের ক্ষেত্র খুব ভালো থাকবে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। সম্পর্ক নিয়ে দিনটি আনন্দে কাটবে। ব্যবসায় সুখবর পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল। সংসারে অশান্তির যোগ দেখা যাচ্ছে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকারা কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন। পাওনা আদায়ের ক্ষেত্র খুব ভালো থাকবে না। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ। অপরের উপকার করতে গেলে বিপদ ঘটবে।